এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে, একদম পুরো কাজ করে দেওয়া থাকবে।
দেখেন নিচটা কি সুন্দর কাজ, হ্যাঁ দেখেন
এটা কিন্তু এমব্রয়ডারি করা, গলাতে কাজ করে দেওয়া থাকবে।
রাইট,
সব কুরবানিদের লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
একদম ফুল বডি কাজ একদম।
এটা কিন্তু এটা এই যে এই গলার কাজটা দেখেন, অনেক কালেকশন করেছি এবং প্রত্যেকটা থ্রি পিস আজকে 20 টাকা, 30 টাকা, 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো। দেখেন কি পরিমাণ কালেকশন নতুন করে স্টক করা হয়েছে।
আচ্ছা,
দেখেন পেডির পেডি থ্রি পিস কিন্তু আপনাদের জন্য স্টক করছি। যারা নাকি একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যে প্রাইসটা দিব চমকে যাবেন যে এইরকম একটি প্রাইস দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসে 50 টাকা, 20 টাকা, 30 টাকা, 100 টাকা পর্যন্ত পাইকারিতে ডিসকাউন্ট দিব। কাপড় দেখলে আপনার মন ভালো হবে, ঠিক আছে। এইরকম ডিজাইন ইনশাল্লাহ একদম
যেটা পছন্দ সেটা সেটা স্ক্রিনশট দেবে, ঠিক আছে।
শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন হাই লেভেলের কোয়ালিটি, জমজম সুইস লোন, 100% কোয়ালিটি ইনশিওর করে তারপর আপনাদেরকে প্রোডাক্ট দিব।
এই দেখেন,
পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের অনেক ডিজাইন, অনেক কালেকশন পেয়ে যাবেন শোরুমে আসলে। এই যে দেখেন 340 টাকার আরো একটি কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এইগুলো মন ভালো করা কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটির মাখন টাইপের ড্রেস দিয়ে দিই, চোখে লাগার মতো চোখ দাঁতানো একটা ডিজাইন। মাত্র সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ঠিক আছে। একদম সেরা কোয়ালিটি, ঠিক আছে।
এই দেখেন
মালহা দেখেন খুবই সুন্দর কালেকশন, তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন। এই যেগুলো হলো তসর সিল্ক 4 পিস ড্রেস হবে। কালেকশন দেখবেন, জমজমের কালেকশন দেখবেন, একদম নতুন কালেকশন, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, মাত্র একদম বেস্ট কোয়ালিটি, মাত্র খুবই সুন্দর কালেকশন।
কোয়ালিটি সম্পূর্ণ একদম। এই দেখেন,
আপনারা টাকা দিয়ে বিজনেস করবেন, মানে প্রোডাক্ট ভালো প্রোডাক্ট নেবেন, সেল দিতে পারবেন।
জি
প্রাইসটা আমরা 70 টাকা কমাই দিছি। মাথা নষ্ট করা চমৎকার ডিজাইন, ঠিক আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা যাতে 10 পিস নিয়ে, এই যে ডিজাইন দেখেন, একদম চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন।
দেখেন,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মা প্যাটেল থ্রি পিস।
এই দেখেন
এই যে দেখেন মাত্র 4800 টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন, ঠিক আছে। এর চেয়ে সুযোগ মনে হয় না আর হবে। 10 পিস 4800। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন।
4800।
এটা হলো আপনার 380 টাকার ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে।
আচ্ছা
আপনারা একটা না দুইটা না আর 10টা পেজ দেখবেন, সবাই থেকে মিনিমাম 10 টাকা হইলো আপনাকে আমি কমে দিতেছি। এটা একদম 100% গ্যারান্টি যে 10 টাকা হইলো কমে দিচ্ছি, ঠিক আছে।
জি,
এটা হলো 340 টাকায় দিয়ে দিব, মানে এটা বিশ্বাস করার মতো না।
340 টাকা,
340 টাকায় যে হাতার কাপড় কিন্তু এক্সট্রা ভাবে দেওয়া থাকবে। এই যে এটা হাতার কাপড় দেওয়া থাকবে, ফুল হাতা করতে পারবেন।
রাইট।
প্যান্টের কাপড় থাকবে 2.25 গজের, ঠিক আছে।
আচ্ছা,
আর আমি একটা ওড়না আপনাদেরকে দেখাবো, এবং পরবর্তী ড্রেসগুলো কিন্তু ওড়না দেখাবো না, শুধুমাত্র একটি ড্রেসের ওড়না খুলে দেখাবো। প্রায় 5 হাতের একটি ওড়না থাকবে, প্রাইস থাকবে কত? 340 টাকা। আপনার প্রাইসটা খেয়াল রেখে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন।
340 টাকা, রাইট।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। আর যারা দোকানে আসতে চান, দোকানে আইসা ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা ফারিয়া কালেকশন। আর অনলাইনে নিতে চাইলে শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আপনি প্রোডাক্ট দেখেও আমাদেরকে পরবর্তীতে টাকা দিতে পারবেন। এই যে দেখেন এটাও কিন্তু কালেকশন দেখবেন, আজকে কুরবানি ঈদের কালেকশন দেখাবো, ঠিক আছে।
এই দেখেন,
কুরবানি ঈদের সুপার কালেকশন দেখাবো, মাত্র 340 টাকা। যারা গ্রামগঞ্জে বিজনেস করেন, নতুন আমার মা বোনেরা আছেন যারা স্বল্প পুঁজিতে বিজনেস স্টার্ট করতে চান, তাদের জন্য কিন্তু ফারিয়া কালেকশন বেস্ট।
40 টাকা,
কারণ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা পাবেন এবং 10টা ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ সুবিধা পাবেন, যেটা আর কোথাও পাবেন না, ঠিক আছে।
রাইট।
এই যে দেখেন 340 টাকার আরও একটি কালেকশন, খুবই সুন্দর, একদম সুপার কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এগুলো মাত্র 340 টাকা হোলসেল প্রাইস। গুল আহমেদ থ্রি পিস, যেটা মার্কেটে সেল হচ্ছে 520 টাকা, আমি দিয়ে দিব 480 টাকা, মানে 40 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
গুল
আজকে কিন্তু ডিসকাউন্টের বন্যা বসাই দিব একদম।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 480 টাকা, হাতার কাপড় একটা দেওয়া থাকবে, ফ্রি সাইজের, একদম বেস্ট কোয়ালিটি। গুল আহমেদ আপনার 450 টাকায় পাবেন, কিন্তু কোয়ালিটি পাবেন না, ঠিক আছে? আমি চাই আমাদের যে কাস্টমার একবার না বারবার যেন ব্যবসা করতে পারি, সেই রকম ড্রেস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
রাইট।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা। এগুলো নিয়ে সাইজটা আমি বলে দিই, একদম ফ্রি সাইজের, যত মোটা চড়া হোক সবার জন্য হবে। যারা গ্রামগঞ্জে রিজনেবল প্রাইসে বিজনেস করতে চান, আপনি চাইলে 10 পিস মাত্র 4800 টাকা দিয়ে ব্যবসা স্টার্ট করতে পারেন, ঠিক আছে? এর চেয়ে সুযোগ মনে হয় না আর হবে। 10 পিস 4800। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার কালেকশন, মাত্র 480 টাকা।
4800,
এগুলো একদম ফ্রি সাইজের হবে, ঠিক আছে জয় ভাই?
480 টাকা দেখেন,
ফ্রি সাইজের। যারা নাকি ভালো কোয়ালিটির ড্রেস এবং রং কস গ্যারান্টি সহকারে ড্রেস নেবেন, তাদের জন্য ফারিয়া কালেকশন বেস্ট, 480 টাকা। হ্যাঁ, আমি কিন্তু ডিজাইনগুলো একটু তাড়াতাড়ি দেখা দিচ্ছি, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের পেজের ইনবক্স, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বারে, ঠিক আছে?
480 টাকা। জি, স্ক্রিনশট দেবেন।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা।
এই দেখেন
আর যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই লাভ লাইক কমেন্ট করে দিবেন, ঠিক আছে?
80 টাকা দেখেন। রাইট,
এটার প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ। ওড়নাটা যদি আমি খুলে দেখাই, ওড়নাটা থাকবে সম্পূর্ণ, এই যে দেখেন এটা কিন্তু 480 টাকার ড্রেসের একটি ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন।
এই দেখেন,
আমি কিন্তু অনেক ডিজাইন রাখছি কুরবানি ঈদ উপলক্ষে, যেগুলো একদম স্পেশাল কালেকশন, ওইগুলো কিন্তু নিচের দিকে রাখছি, তো সবাই ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে?
রাইট,
এই যে দেখেন কালেকশন দেখেন, এগুলো মনে হবে 600-700 টাকার কালেকশন, এইরকম সেই রকম ডিজাইন, কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি, 480 টাকা।
এই দেখেন,
এই যে এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখছেন একদম 5 হাতের নামাজ ওড়না, প্রাইস থাকবে 480 টাকা, ঠিক আছে?
এই দেখেন,
এখন দেখাবো মিলের একদম গরম ড্রেস, মাত্র আসছে, মাত্র আসছে একদম নতুন, যে ডিজাইন আপনার কোথাও দেখেন না, এটা 100%।
মাত্র আসছে। আচ্ছা আচ্ছা
আর এইগুলোর কাপড় কোয়ালিটি, যারা নাকি সত্যিকার বিজনেস করেন তারা এই ড্রেসগুলো নেবেন, ঠিক আছে? কাপড় কোয়ালিটি একদম সেই লেভেলে সুন্দর হবে। এটার প্রাইস ছিল পূর্বে 950 টাকা, আজকে দিয়ে দিব 880 টাকা, 880 টাকা।
আচ্ছা আচ্ছা, 880 টাকা,
এটা হলো পাকিস্তানি মালহারের মাস্টার কপি, যেটা হলো ইসলামপুরের মাখন মালহার, ঠিক আছে? পুরো বাংলাদেশে সেল হচ্ছে 600, 700, 800 টাকা সেল হচ্ছে। আমরা একদম পাকিস্তানি মাস্টার কপির যেটা একবার সর্বোচ্চ লেভেলের এটা দিব, ঠিক আছে?
কোয়ালিটি সম্পূর্ণ একদম
একদম বেস্ট কোয়ালিটি, মাত্র 880 টাকা। ডিজাইন দেখেন আর জয় ভাই কাপড় কোয়ালিটি যারা নাকি বিজনেস করে তারা বুঝতে পারবো, ঠিক আছে?
880 টাকা। রাইট
আমি বলবো যারা বিজনেস করেন টাকা দিয়ে বিজনেস করবেন, ঠিক আছে? আউল ফাউল মাল নেবেন না, মাল নেবেন কোয়ালিটি ফুল, ঠিক আছে? দেখবেন সেল হবে, প্রোডাক্টের কোয়ালিটি দেখে আপনার প্রোডাক্ট সেল হবে।
রাইট, 100 টাকায়, 150 টাকায়, 200 টাকায় থ্রি পিস খুঁজছেন না, লাভ নাই, টাকা নষ্ট।
আপনারা যারা নতুনভাবে বিজনেস স্টার্ট করবেন তাদেরকে মানে রিকোয়েস্টে বলতে গেলে যে আপনারা টাকা দিয়ে বিজনেস করবেন, মানে প্রোডাক্ট ভালো প্রোডাক্ট নেবেন, সেল দিতে পারবেন।
জি জি,
880 টাকা। এটা আমি প্রথম দেখাচ্ছি, যদি আমি কম দামি আরও প্রোডাক্ট দেখাবো।
880 টাকা। জি,
এটা হলো একদম মিলের গরম প্রোডাক্ট, যে কারণে একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে এটা হলো ব্যাক সাইড, হ্যাঁ এটা ব্যাক সাইড, নিচে হাতার কাপড় দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম নতুন কালেকশন, কোরবানিদের জন্য কালেকশন, ঠিক আছে।
এটা হলো পাকিস্তানি মালহার। একটা ওড়না দেখাই, এটা ওড়নাটাও দিছি আমরা 80 80 সুতার মাঝে, ঠিক আছে?
এই দেখেন, এই দেখেন, ওয়াও,
আর আগে থেকে কিন্তু এই ড্রেসটার প্রাইসটা আমরা 70 টাকা কমাই দিছি, 70 টাকা কমাই দিছি।
70 টাকা কমাই দিয়েছেন,
950 টাকার ড্রেস দিয়ে দিছি 880 টাকা, ঠিক আছে? এই যে ডিজাইন, মাথা নষ্ট করা চমৎকার ডিজাইন, ঠিক আছে?
880 টাকায়। দেখেন অসাধারণ সব ডিজাইন।
এইগুলো নেবেন। আমি বলি যারা নতুন উদ্যোক্তা আছেন, মোটামুটি শহর অঞ্চলে বিজনেস করেন, থানা পর্যায়ে, জেলা সদর পর্যায়ে বিজনেস করেন, তাদেরকে বলবো এই ড্রেস নেবেন।
জি
সেল না হলে আমার কাছ থেকে মালহার ড্রেস নিয়ে সেল দিতে না পারলে আপনারা আমার কাছ থেকে রিটার্ন দিয়ে অন্য ড্রেস নেবেন, ঠিক আছে? মালহার ড্রেস নিয়ে অন্তত পক্ষে আমি 100% গ্যারান্টি, যারা নতুন আছে পুরাতন আছে, যারাই এই ড্রেস নেয় সেল দিছে, তো আপনিও পারবেন ইনশাল্লাহ।
রাইট রাইট,
সর্বোচ্চ সাপোর্ট পাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে। এই যে দেখেন, এটাও কিন্তু মাখন মালহার একটি কালেকশন, ঠিক আছে? এটা হলো মাখন মালহার, এই যে এটা হলো মাখন মালহার, খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে?
এই ধরুন ওনাটা।
এই ড্রেসগুলো নিবেন। আমি আজকে প্রায় নতুন 10টা ডিজাইন আসছে, 10টা ডিজাইনই দেখাইতেছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা যাতে 10 পিস নিয়ে 10টা মাখন মালহার নিবেন, দেখবেন সেল অটোমেটিক হবে।
রাইট
প্রোডাক্টের কোয়ালিটি আপনাকে বলে দিবে যে আসলে কয়না কলের ড্রেস কীরকম, এটা কোয়ালিটি আপনি হাতে পেলে বুঝতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর কালেকশন, মাত্র 880 টাকা।
রাইট, এই দেখেন
পূর্বে ছিল 950 টাকা, 950 টাকা ড্রেস 880 টাকা, পাকিস্তানি মালহার।
880 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন অসাধারণ কালেকশন, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও,
কাপড় কোয়ালিটি জয় ভাই, হাতে না পাইলে কেউ বুঝতে পারবো না, এত ভালো কাপড় দিছে। এটা হলো ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
এই দেখেন,
প্যান্টের কাপড় 2.5 গজ। এই যে ডিজাইন দেখেন, একদম চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন।
দেখেন
প্রাইস থেকে মাত্র 880 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে? পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি।
880 টাকা।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 880 টাকা মাখন মালহার।
এই দেখেন 80 টাকা।
এই যে ডিজাইন দেখেন, সাদা কালো, একদম লেটেস্ট কালেকশন, ঠিক আছে?
ও মাই গড, সুপার কোয়ালিটি। হ্যাঁ,
চোখে লাগার মতো, চোখ দাঁতানো একটা ডিজাইন, মাত্র 880 টাকা। এই যে দেখেন, এখন দেখাবো কালামকারি, দেখাবো কালামকারি মাত্র 510 টাকা।
880 টাকা। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? 510 টাকা,
550 টাকা ড্রেস, 510 টাকা কালামকারি থ্রি পিস, ঠিক আছে? 2.5 গজ প্যান্টের কাপড়, 2.5 গজ ওড়না। এই যে দেখেন কালামকারি মাত্র 510 টাকা, 510 টাকা।
510 টাকা।
আমি একটু তাড়াতাড়ি ডিজাইনগুলো দেখাচ্ছি কারণ অনেক ডিজাইন আছে।
জি
510 টাকা, ঠিক আছে, কালামকারি থ্রি পিস। তার পরবর্তী আইটেম এটা হলো আমাদের প্যাটেল থ্রি পিস। এই যে দেখেন প্যাটেল একদম সুতির ভিতরে, ঠিক আছে, মাত্র 550 টাকা, 550 টাকা।
জি, 550 টাকা।
আমার দোকানে আসবে একদম পাইকারি, আমার দোকানে আসবেন ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ কোয়ালিটি আপনাদেরকে দিই, ঠিক আছে।
এগুলো কিন্তু সব পাইকারি, পাইকারি, পাইকারি।
এই ডিজাইনটা সেম ডিজাইনটা একটা কাগজের গায়েও দিতে পারবে, কিন্তু রেটটা আপনার এক হবে না, একটা কাগজের গায়ে দিয়ে আপনাদের কাছে সেল দিতে পারবে, ঠিক আছে।
রাইট,
ওই যারা মনে করেন যে বলে যে কালামকারি দিচ্ছি 480 টাকা 300 টাকায়, ওরা এইগুলো করবে, আমাদের থেকে কপি করবে, ঠিক আছে। 550 টাকা কালামকারি একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, 550 টাকা একদম বেস্ট কোয়ালিটি।
550 টাকা,
এই যে দেখেন 550 টাকা কালামকারি, খুবই সুন্দর কালেকশন, মাত্র 550 টাকা।
550 টাকা।
এর পরবর্তী আইটেম এটা হলো ডিজিটাল নূর ব্যান্ডের কালেকশন, 620 টাকা,
এই দেখেন 620 টাকা।
620 টাকা। আর যারা খুচরা নেবেন নক দেওয়ার প্রয়োজন নেই, সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট।
খুচরা সেল হয় না ফারিয়া কালেকশন থেকে। এই যে দেখেন মাত্র 620 টাকা পাইকারি মার্কেট এবং একদম সেরা কোয়ালিটি, ঠিক আছে?
ইসলামবাগ কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট, ঠিক আছে, সবাই জানেন।
এই যে এই ড্রেসটা আপনি হাজারের নিচে কোথাও পাবেন না, ঠিক আছে?
রাইট,
মাত্র 620 টাকা, ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন 620 টাকা।
620 টাকা পাইকারি প্রাইস।
এটা হলো ফ্রন্ট পার্ট, এই যে এটা হলো ব্যাক সাইডটা।
ব্যাক পার্টটা দেখেন, ওয়াও,
ডিজাইন দেখেন, আপনার মনটা ভালো হয়ে যাবে এরকম কাপড় কোয়ালিটি দেখলে, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 620 টাকা।
অন্যটা।
এটা হলো মালহারের মাঝে, ঠিক আছে?
রাইট,
মালহার কালেকশন মাত্র 620 টাকা। এই যে দেখেন মালহা, মালহা দেখেন খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
এই যে দেখেন এটা কিন্তু মালহার সিল দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে ডিজিটাল মালহার সিল দেওয়া থাকবে, খুবই সুন্দর কালেকশন, মাত্র 620 টাকা।
আচ্ছা আচ্ছা,
কাপড় কোয়ালিটি হাতে পাইলে বুঝবেন, এখন আর কিছু বলবো না, বেশি বললে বলবেন যে আবার চাপা মারি, ঠিক আছে?
জি,
অনেক ভালো, মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা,
এই যে ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা, ঠিক আছে?
20 টাকা।
আমি ডিজাইনগুলো একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, সবাই একটু তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন। এই যে 620 টাকা, ঠিক আছে? ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন।
কোয়ালিটি দেখাচ্ছি এগুলো।
এই যে দেখেন 620 টাকা, এটাও কিন্তু ডিজিটাল নূর ব্র্যান্ডের কালেকশন। এগুলো কিন্তু এই যে সিল দেওয়া থাকবে, নূরের সিল দেওয়া থাকবে, ঠিক আছে? আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো আমাদের পাকিজা। এই যে দেখেন এটা হলো মোট ছোটোখাটো একটা হাতির হয়ে যাবে, এত চওড়া দিছি ড্রেসটার মাঝে, মাত্র 650 টাকা, 650 টাকা।
পাকিজা দেখেন 650 টাকা, ঠিক আছে,
এই যে দেখেন পাকিজা মাত্র 650 টাকা, ঠিক আছে?
50 টাকা, সুপার কোয়ালিটি দেখছেন,
খুবই সুন্দর কালেকশন, 650 টাকা। তারপর তসর সিল্ক, এই যে দেখেন এক এক করে কিন্তু অনেক আইটেম দেখাবো, তাই একটু ডিজাইন কম রাখছি, অনেক আইটেম রাখছি, ঠিক আছে?
তসর সিল্ক, জি,
650 টাকা। এটা কিন্তু তসর 4 পিস থাকবে, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো প্যান্টের কাপড়, ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, 4 পিস থাকবে, প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি।
50 টাকা,
এই যে দেখেন 650 টাকা, তসর সিল্ক সিকোয়েন্স করা থাকবে জামা ওড়না দুটাতেই। তার পরবর্তী আইটেম এই যে দেখেন 650 টাকা তসর সিল্ক,
650, ঠিক আছে। দেখেন খালি কালেকশন দেখা স্ক্রিনশট দেন, ঠিক আছে।
650। এই যে দেখেন 650, 650 একদম সুপার কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন 650, এগুলো হলো তসর সিল্ক 4 পিস ড্রেস হবে, 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, ঠিক আছে? এই যে দেখেন 650 টাকা তসর সিল্ক, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলো কালেকশন দেখাই দিচ্ছি, দেখছেন, দেখেন,
এই যে দেখেন 650 টাকা, অনেক ডিজাইন আছে। আসলে যদি এক এক করে ডিজাইন দেখাই তো আমি তসর সিল্ক দিয়ে একটা ভিডিও করতে পারি। তা আমি আপনাদেরকে শুধুমাত্র ধারণা দিচ্ছি আমার ভিডিওর মাঝে যে আমাদের কাছে কী কী প্রোডাক্ট পাবেন, ঠিক আছে?
রাইট
এই যে বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন 870 টাকা, 870 টাকা।
রাইট, 870 টাকা জমজম সুসলোন।
কালেকশন দেখবেন, জমজমের কালেকশন দেখবেন তো আপনার মাথা নষ্ট হবে, এরকম ড্রেস রাখছি আজকে, একদম নতুন কালেকশন, ঠিক আছে? এই যে 870 টাকা, বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন।
এই দেখেন,
এটা হলো ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একদম গলা টাইপের করে দেওয়া আছে, মাত্র 870 টাকা জমজম সুইস লোন, ঠিক আছে?
এই যে ব্যাক পার্টটা দেখছেন,
কাপড় কোয়ালিটি থাকবে একদম সেই লেভেলের কাপড় কোয়ালিটি থাকবে,
রাইট, যেটা পছন্দ সেটা সেটা স্ক্রিনশট দেবে, ঠিক আছে।
শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, একদম চমৎকার কালেকশন, একদম সেই লেভেলের সুন্দর কালেকশন, মাত্র 870 টাকা, ঠিক আছে?
ও বাইরে বাই, সেই কালেকশন তো
870 টাকা পাকিস্তানি জমজম সুইস লোন, ঠিক আছে? এটা হলো একদম সেরা কোয়ালিটি, একদম সর্বোচ্চ হাই লেভেলের কোয়ালিটি জমজম সুইস লোন, ঠিক আছে?
সুপার একদম। এই দেখেন
মাত্র 870 টাকা। ডিজাইন দেখছেন ভাই, এইগুলান সেল হতে বাধ্য, এত সুন্দর সুন্দর ডিজাইন করছি আপনাদের জন্য।
অসাধারণ ডিজাইন, হ্যাঁ, আর এগুলো কোয়ালিটি সমান উপরে একদম।
একদম 100% কোয়ালিটি ইনশিওর করে তারপর আপনাদেরকে প্রোডাক্ট দিব। 870 টাকা জমজম সুইস লোন, ঠিক আছে। এই যে দেখেন জমজম সুইস লোন 870 টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে। অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। 340 টাকা থেকে শুরু করে আমার কাছে 2000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে। আপনারা দোকানে আসবেন, দেখে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারবেন।
এই দেখেন।
870 টাকা হোলসেল প্রাইস জমজম সুইস লোন। অনেক ডিজাইন, অনেক কালেকশন পেয়ে যাবেন শোরুমে আসলে। 870 টাকা হোলসেল প্রাইস, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। জমজমের আমার কাছে মিনিমাম 50টা ডিজাইন হইব। জমজম সুইস লোন বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন সুপার কালেকশন। এই যে দেখেন ডিজাইন দেখেন, ভালো লাগার কালেকশন, এইগুলো মন ভালো করা কালেকশন, ঠিক আছে।
রাইট।
870 টাকা হোলসেল প্রাইস, 870 টাকা হোলসেল প্রাইস। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মাখন টাইপের ড্রেস দিয়ে দিচ্ছি 870 টাকা। তারপর চলে যাবে আমাদের পাকিস্তানি ব্র্যান্ডের কিছু থ্রি পিস। এটা হলো পাকিস্তানি রাঙে হায়া ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে। খুবই সুন্দর, এটা কিন্তু এমব্রয়ডারি করা যায় ভাই, এটা খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এমব্রয়ডারি করা একদম।
এবং এটার ওড়নাটা আমি যদি দেখাই, এটা হলো ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটাতে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, যে এটা হলো ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
দেখেন, ও মাই গড।
পায়জামাটা কিন্তু কাজ করা থাকবে, এই যে দেখেন এটা কিন্তু পায়জামা চিকেনের কাজ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা দিচ্ছি মাত্র 1350 টাকা। এবং এইগুলো ভালো ডিমান্ডের, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস এখন যা দেখাবো সব কুরবানি ঈদের লেটেস্ট কালেকশন, ঠিক আছে।
1350 টাকা। এই দেখেন একদম ফুল বডি কাজ একদম।
এটা কিন্তু এইটা এই যে এই গলার কাজটা দেখেন, অসাধারণ টাইপের একটা ফুল করে দেওয়া আছে এবং কাজের কোয়ালিটি একদম নিখুঁত ফিনিশিং। ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটা দোপাট্টাটা আমি দেখাই, এগুলোর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কাজ করা থাকবে। যে এটা কিন্তু দোপাট্টা দেখছেন কত সুন্দর করে কাজ করে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু প্যান্টের কাপড়, এই যে প্যান্টের কাপড় কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, 1350 টাকা, ঠিক আছে।
পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস, ঠিক আছে।
এইগুলো
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য।
শুধুমাত্র পাইকারি, এইগুলো কাপড় দেখলে আপনার মন ভালো হবে, ঠিক আছে। এইরকম ডিজাইন ইনশাল্লাহ একদম পাকিস্তানি গুল র্যাঙ্কের মাঝে খুবই সুন্দর কালেকশন এইগুলো, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এই যে এটার দোপাট্টাটা আমি দেখাই, এই যে দেখেন দোপাট্টাটা দেখছেন, এটা কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
এই দোপাট্টা দেখেন।
এই যে দেখেন এটা কাটওয়ার্ক করে প্যান্টের কাপড়ে চিকেনের কাজ দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু চিকেনের কাজ দেওয়া থাকবে। একদম হাই কোয়ালিটির ড্রেস যারা নেবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন।
রাইট,
প্রাইস 1350 টাকা, ঠিক আছে। এটা হলো পাকিস্তানি রাঙে হায়া ব্যান্ডের একটি কালেকশন, সেই লেভেলের সুন্দর হবে।
1350, সুপার কোয়ালিটি। হ্যাঁ,
এটার ওড়নাটা আপনি দেখেন জয় ভাই, এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো পাকিস্তানি রাঙে হায়া ব্যান্ডের কালেকশন।
এই দেখেন
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, ঠিক আছে। এই যে এটা হলো পাকিস্তানি জোহরা ব্যান্ডের একটি কালেকশন, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1300 টাকা। এই দেখেন 1400 টাকা, ফুল বডিতে কিন্তু সব কাজ। হ্যাঁ,
এটা ফুল বডিতে কাজ করা থাকবে, 1400 টাকা হোলসেল প্রাইস। এরপরে দেখাবো এই যে এটা হলো পাকিস্তানি বারুদ ব্যান্ডের একটি থ্রি পিস, পাকিস্তানি বারুদ ব্যান্ডের একটি থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, ঠিক আছে। এটা কিন্তু প্যাচেস করা, এই যে এই প্যাচেসটা থাকবে, হ্যাঁ।
1500 টাকা। আচ্ছা,
এই যে এটা হলো ওড়নাটা, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন
তারপরে দেখাবো এটা হলো পাকিস্তানি কারিজমা ব্যান্ডের একটি থ্রি পিস, এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে নিচে, হ্যাঁ খুবই সুন্দর করে এটা কাজ করে দেওয়া থাকে।
পাকিস্তান কারিজমা। এই দেখেন নিচে কিন্তু সুন্দর কাজ করা,
প্রাইস থাকে মাত্র 1350 টাকা, 1350 টাকা, একদম সেরা, একদম বেস্ট।
1350 টাকা। এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
100 টাকা 150 খুঁজেন না, ভালো কোয়ালিটি নেন, ভালো প্রোডাক্ট নেন, গুডউইল রাখেন ব্যবসার, ঠিক আছে?
এই যে দেখেন, এটা হলো গুল র্যাঙ্ক, পাকিস্তানি গুল র্যাঙ্ক, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে 1350 টাকা। এটার দোপাট্টাটা যদি আমি দেখাই, এই যে এটা হলো দোপাট্টাটা সম্পূর্ণ 5 হাতের কাটওয়ার্ক করে দোপাট্টা দেওয়া থাকবে, ঠিক আছে? এটা কিন্তু কাটওয়ার্কের দোপাট্টা, প্রাইস থাকবে 1350 টাকা।
এই দেখছেন সুপার।
এই যে দেখেন, এটাও কিন্তু 1350 টাকা, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে?
এই দেখেন, এটা কিন্তু গলাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে একদম।
একদম পুরাটা গলাতে কাজ করা থাকে, মাত্র 1350। এই যে এটা হলো প্যাচেসের একটি থ্রি পিস, ঠিক আছে?
এই দেখেন, এই রে ভাই সুপার কোয়ালিটি।
এটা হলো জোহরা ব্র্যান্ডের থ্রি পিস, এটা কিন্তু আলগা। এই যে দেখেন, এই প্যাচেসটা আপনারা গলাতে লাগাই নেবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা হোলসেল প্রাইস। এটা ওড়নাটা আমি দেখাই, এই যে এটা হলো ওড়নাটা, এই যে দেখেন, এটা হলো ওড়নাটা কিন্তু লেস করা থাকবে, প্যান্টের কাপড় কিন্তু এই যে চিকেনের কাজ দেওয়া থাকবে।
এই দেখেন ওনাটা কিন্তু সুন্দর কাজ করা থাকবে,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, ঠিক আছে? হোলসেল প্রাইস। সবাই একটু প্রাইসটা খেয়াল রাখবেন। এই যে দেখেন, এটা হলো মাশাল ব্যান্ডের, পাকিস্তানি মাশাল ব্যান্ডের একটি থ্রি পিস, এটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে?
রাইট। দেখেন নিচটা কি সুন্দর কাজ, হ্যাঁ দেখেন সুপার।
একদম পুরো কাজ করে দেওয়া থাকবে। এটা লেসটার মাঝে খুবই সুন্দর কালেকশন। এটার ওড়নাটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু ওড়নাটা কিন্তু সিকোয়েন্স করে দেওয়া থাকবে।
জি,
এই যে দেখেন, খুবই সুন্দর করে সিকোয়েন্স করে দেওয়া থাকবে।
এই দেখেন
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, ঠিক আছে?
1300 টাকা,
এই যে একটা ডিজাইন দেখেন জয় ভাই, এটা দেখেন, আপনার ডিজাইনটা দেখেন, একদম চোখে লাগার মতো একটা ডিজাইন, ভালো লাগার ভালোবাসার ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু এমব্রয়ডারি করা গলাতে।
রাইট।
এটা হলো পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? আর এইগুলোর কাপড় দেওয়া আছে, একদম সর্বোচ্চ কোয়ালিটির কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এবং এটার ওড়নার কাপড়টা আমি দেখাই, এই যে এটা হলো ওড়নার কাপড়টা, সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওনাটা
এই যে এটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
আচ্ছা
আর এটা হলো প্যান্টের কাপড়টা আমি দেখাই, এই যে এটা হলো প্যান্টের কাপড়, ঠিক আছে?
কাটর করা, এই ব্যান্ডের কাপড় 1350 টাকা, ঠিক আছে।
মাত্র 1350 টাকা। পরবর্তী ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস। এগুলো হলো একদম সেরা কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, সেরা কালেকশন, প্যান্টে কাজ করা, জামা এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
ওড়নাতেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে, যে ওড়নাতেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে লাস্ট একটি কালেকশন দেখায় ভিডিও থেকে বিদায় নিব।
জি এই দেখেন,
এটা দেখেন খুবই সুন্দর কালেকশন, একদম চমৎকার একটি কালেকশন। এটাও কিন্তু 1300 টাকা প্রাইসে থাকবে, পাকিস্তানি গুল র্যাঙ্ক ব্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? এবং এটার এই যে এটা হলো প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর করে চিকেন কারি কাজ করে দেওয়া থাকবে।
এই দেখেন।
প্রাইস থাকবে 1350 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে জয় ভাই আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাতে পারিনি, তো এই জন্য আমাদের যারা ভিউয়ার্স আছে, যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলে প্রোডাক্ট নিতে পারবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এসে পরিবহনে নেবেন, আর যারা নাকি দোকানে আসতে চান তাদের উদ্দেশ্যে আবার আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দেয়, বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজা, দ্বিতীয়তলা, ফারিয়া কালেকশন। আর আপনারা কিন্তু শুধুমাত্র 510 টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন।